সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ ১০ মে সোমবার, ঈদের হাট। তো এই ঈদের হাটকে কেন্দ্র করে এই যে যে গরুগুলো দেখছেন এগুলো সব কাটাই গরু, অর্থাৎ হাড্ডিসার গরু থেকে একটু ভালো। তো এই গরুগুলোর কিন্তু চাহিদা একটু বেড়ে গেছে, কারণ ঈদে এই গরুগুলো খুব পরিমাণ জবেও হবে, যার ফলে এই গরুগুলোর দাম একটু বেড়ে গেছে। তো দর্শক, আমরা এই গরুগুলো আজকে কি দামে বিক্রি হচ্ছে এই আমবাড়ী হাট থেকে সেটি আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আমাদের পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকেন। ভাই আসসালামু আলাইকুম। এটা আপনার না? কয় দাঁত বয়স হয়েছে?
নতুন জুয়ান।
নতুন জোয়ান। দাম কত চাচ্ছিলেন?
দাম চাষি 42,
ক্রেতা কেমন বলে?
36, 37।
36-37 বলে। সর্বশেষ কত হলে বিক্রি করবেন?
38।
38,000 হলে বিক্রি হবে আর কি। আচ্ছা, এই যে এটি জোয়ান জোয়ান বয়সের না? আচ্ছা, আর এটা কার? চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা আপনার না? আচ্ছা, আপনার এটা একটু ধারণা নেওয়ার জন্য চলে আসলাম আমরা। আচ্ছা, দাম কত চাচ্ছিলেন বলেন তো? 32,000। কয় দাঁত হয়েছে এটা? 8 দাঁত। ক্রেতা কেমন বললো চাচা দাম? 6-7 বলতে 26-27। আর বেচা বিক্রি কত হলে হবে?
ভাঙিয়ে দিব, 30 ভাঙিয়ে।
30 ভাঙে হলে বিক্রি হবে এটি আর কি। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, 30 ভাঙে বা 30 ভাঙে বলতে সর্বশেষ কত বলেন তো?
28.5।
28.5 হলে বিক্রি হবে। আচ্ছা, ধন্যবাদ। আমরা এই যে এ পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, কত টাকা দাম বললো?
উনি 24,
24, 24, 24.5। আপনি কত চাইলেন?
আমি চাইলাম 5.5,
5.5 মানে 25.5, মানে 1000 টাকা ডিফারেন্স আছে।
25.5।
এই যে 24,500 টাকা দাম বলছে, এটা 25,000 টাকা। ভাই কি নিতে চাইলেন? দামটা কি বেশি মনে হচ্ছে আপনার কাছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দেখেন তাহলে সর্বশেষ 25.5 না চাচা? কয় দাঁতের এটা?
এই জুয়ান হচ্ছে আর কি।
জোয়ান হয়ে গেছে এই যে। আচ্ছা, ধন্যবাদ। আমরা এই যে এ পাশে দেখছি হাড্ডি সার, এই হাড্ডি সারগুলোর একটু দাম জানাবো আপনাদের, সাথে থাকবেন আপনারা। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? আচ্ছা, এটা কি জোয়ান? দাম কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 26,000,
ক্রেতা কত বলে?
21, 21.5,
21, 21.5। আর বেচা বিক্রি কত হলে দিবেন?
23,000 চাইছি, 23,000।
23,000 হলে বিক্রি হবে। এই যে সর্বশেষ 23, এর নিচে আসবে না? না, 23,000। আজকে বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
আছে মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালোই কি, মানে রেট কি বেশি
না, চলতি বাজারে চলছে, কেনা বেচা ভালো।
চলতে বাজার, মানে কমও না বেশিও না? আচ্ছা, ধন্যবাদ। কেনা বেচা ভালো আছে আর কি। আচ্ছা, এই যে এটা চাচা আপনার একটু ধারণা দেন তো, কত টাকা দাম চাচ্ছিলেন এগুলো?
এটা 32,
32 করে। কত বললো ক্রেতা?
26, 27,
26 27। কত হলে দিবেন?
28 হলে।
28 হলে। দাঁত কয় দাঁত? 3 দাঁত। এই যে এগুলো 28 করে হলে বিক্রি করবে এটি এবং এটি। আচ্ছা আমরা একটু দেখাই আপনাদের। এটা কি চাচা নিলেন কি না? কত হলো? কত হলো? কত? 23,000 টাকা। তাহলে তো দাম কি মানে এটা পালার জন্য নাকি বিক্রির জন্য? দামটা কেমন মনে হলো আপনার কাছে আজকে? বেশি মনে হলো? 23,000 টাকা নিয়ে আপনি সন্তুষ্ট না? আরো কম হলে ভালো হতো। আচ্ছা এই যে 23,000 টাকা এটা কিনে নিয়েছে। তারপর তারপর তারপরে চাচা সন্তুষ্ট না আর কি, মানে অন্যান্য হাটের চেয়ে একটু বেশি মনে হলো আপনার কাছে।
23,000 টাকা এই মাল পাতে সন্তুষ্ট হয়, তা চাচার মন খারাপ হতো হোক।
আচ্ছা ধন্যবাদ আপনাকে, নিয়ে যান। এই যে 23,000 টাকা বেশি বলছে আর কি। আসলে ক্রেতা চায় যে যত কম দামেই পাবে তত ভালো, বিক্রেতা চায় যে একটু বেশি দামে বিক্রি হোক, এই আর কি। ভাই এটা আপনার?
না ভাই, দাম করেছে ভাই, এই
কার এটা? ও আচ্ছা আচ্ছা, আপনার। কত দাম বললেন আপনি?
দাম কই নেই এখন, দেখো
আচ্ছা আচ্ছা দেখেন দেখি। আচ্ছা 28 বলছেন।
দাম 28 কেজি না। হ্যাঁ, কয়া দিচ্ছি 28,
আর উনি কত বললো? কত চাইলো?
30 চাই, 30।
30 চাই আর 28। এই যে ধন্যবাদ। 28 এবং 30 এর মধ্যে আছে আর কি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে এই পাশে হাড্ডি সব দেখছি, এটা একটু দাম জানাবো। চাচা এটা আপনার? কয় দাঁত? 2 দাঁত। দাম কত চাচ্ছেন? 27। ক্রেতা কত বলে? 3000 মানে 23। এই যে 23,000 হলে এটা বিক্রি হবে। আর 23,000 বিক্রি করবেন। আর এটা কত হলে বিক্রি করবেন? হ্যাঁ 17.5। কত বললো? 14-15 বলে। আপনি কত চাইলেন সর্বশেষ? 19.5। এই যে 19,500 টাকা। কে একটু কমাই বললেন নাকি? কমাই বললেন নাকি? নাই বাজার আমি দিলে নিয়ে যাবেন তো? নিয়ে যাবো তো। আচ্ছা কত? 19.5। 19,500 হলে এটা বিক্রি হবে। আমরা অবস্থান করছি আমবাড়ি হাটে আর কি। এই যে যেগুলো হাড্ডিসার গরু, এই হাড্ডিসার গরুর দাম জানাচ্ছি আপনাদের। আপনারা আমাদের সাথে থাকবেন এবং দেখতে থাকুন যে আসলে কি দামে বিক্রি হচ্ছে এই আমবাড়ি হাট থেকে হাড্ডিসার গরুগুলো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা কয় দাঁত হয়েছে চাচা? নতুন জন। দাম কত চাচ্ছিলেন? কত ক্রেতা কত বলে? 22-23। বেচা বিক্রি কত হলে হবে? 25। আর এই যে এটা এটা 24, এটা কত হলে দিবেন? 21, 21.5 হলেই বিক্রি করে দিবেন। কত হলে বিক্রি করবেন? 24। আড়াই, মানে আড়াই বলতে কত? 22,500 হলে বিক্রি হবে। যে আমরা একটু দেখাই আপনাদের, আমরা একটু দেখানোর চেষ্টা করছি হাড্ডিসার গরুগুলো। ভাই এগুলো কার? এগুলো তিনটা আপনার? আচ্ছা একটু ধারণা দেন তো, এই যে সাদাটা, এটা কয় দাঁত হয়েছে সাদাটা? কত দাম চাচ্ছিলেন এটা?
কত ক্রেতা কত বলে? ক্রেতা কত বলে? 25-26। আর বেচা বিক্রি কত হলে হবে? 27, 27.5 হলে। আর তার পাশেরটা 22.5-23। এটা কত হলে ছাড়বেন? 24-এর কাছাকাছি যেতে হবে আর কি। আচ্ছা, আর এগুলো কার? ও চাচা আপনার?
হ্যাঁ বা নাতি বা
ওটা কি নাতি? ও নাতিক নিয়ে এসেছেন বাজারে? কি নাতি কি শিখাচ্ছেন নাকি?
না না, স্কুল টিস্কুল বন্ধ দেখেছেন না।
ও বন্ধ, এই জন্য নাতি জিদ ধরেছে যে বাজার যাবো বাবা নাকি? না না। আচ্ছা, এটা কয় দাঁত?
এটা দুই দাঁত বা।
দুই দাঁত। কত টাকা দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 28.5, বেচা 25 বা।
28.5 চাচ্ছেন, বেচা বিক্রি 25,
25, 25, 24.5 এই আর কি।
24.5 হলেও দিবেন।
হ্যাঁ, ওটা পাশের দাম চাম 30 বা 28 হলে দিব,
আর তার পাশেরটা 30, 28, 28 হলে বিক্রি হবে।
বিক্রি হবে।
এই যে ধন্যবাদ। আমরা এই যে এ পাশে যাব। ভাই এটা আপনার? কয় দাঁত?
এটা জুয়েল ভাই।
জোয়ান। কত দাম চাচ্ছিলেন?
25 চাচ্ছি,
ক্রেতা কেমন বলে?
এই 27 28।
27, 27.5। বেচা বিক্রি সর্বশেষ কত হলে হবে? 8 পর্যন্ত, মানে 28। আচ্ছা 28। জোয়ান বললেন, 28,000 টাকা। এই যে এ পাশে একটা দেখছি। চাচা ভালো আছেন? এটা কি উঠছে? এটা
এটা টিউমার।
টিউমার, সমস্যা না এটা? আচ্ছা আচ্ছা, এটা দাম কত চাচ্ছিলেন? ছোটবেলা থেকে। দাম কত চাচ্ছিলেন?
36
36। ক্রেতা কেমন বলে? কত বললো?
বলতেছে, 30
30। দিবেন কত হলে চাচা?
32।
32 হলে বিক্রি হবে এই যে এটি। আচ্ছা, টিউমার সহ গরুটা আর কি 32,000 হলে বিক্রি হবে। এটা কার? আপনার?
এটা আমার বা
কত চাচ্ছিলেন চাচা?
চাষ দেবা 30 দেয় না,
30 দিতে চাইছে না?
না 30 দিছে না, এখন কম দিছে।
কত কত টাকা চাইছে? কইছে কত টাকা?
গরুর দাম 28
28 কইছে না? আর 28 পাস করছে।
28 পার করছে।
সর্বশেষ কত হলে বিক্রি করবেন?
আমরা তো 9,000 চাষি বা
9,000, মানে 19, 29 না 19? 29। আর 29,000 টাকা। হয় যে আমরা এপাশে দেখছি একটা, এটার একটা দামে ধারণা দিব। চাচা আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত? কত দাম চাচ্ছিলেন?
25 বলতেছে।
25। আপনি কত চাইলেন? সর্বশেষ কত হলে রাখবেন? 26। এর নিচে আসবে না? 26,000 টাকা। এই যে আমরা একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি, 26,000 হলে এটা বিক্রি হবে। তো আমাদের সাথে থাকুন। আমরা এই যে পাশে একটু হাড্ডিসার গরু দেখছি, আমরা এটার একটু দাম জানবো। ঠিক আছে চাচা, এটা আপনার? এটা কত টাকা চাচ্ছিলেন?
চাচ্ছি 32 বাবা,
কত বললো ক্রেতা আপনাকে?
26।
26। কয় দাঁত? জোয়ান। দিবেন সর্বশেষ কত হলে?
মানে আমরা তো দেখাচ্ছি, একটু ধারণা দেন তো কত হলে বিক্রি হবে? 28,000 টাকায়। যেটা আমরা এ পাশে একটা হাড্ডি সব দেখছি, একেবারে শুধু হাড্ডিগুলো শরীরে লেগে আছে। এটা দাম জানাবো। চাচা এটা আপনার? একে কি খাওয়ান দাওয়ান দেন নাই, একদম হাড্ডি বেরিয়ে গেছে? খাওয়ান লোক নাই। কি চাচি কি করে? চাচি চাচি খাওয়াইতে বলেন না, আর নিজেই চলতে পারে না, গরু টানবে কিভাবে? আচ্ছা, এটা কয় দাঁত হয়েছে? জোয়ান। কত টাকা দাম চাচ্ছিলেন? ক্রেতা কেমন বললো? 20 বলে। আপনি সর্বশেষ কত হলে দিবেন? কত হলে বিক্রি করবেন? 22,000 হলে এটা বিক্রি হবে যেটা। আচ্ছা ধন্যবাদ, আমরা চাই বিক্রি হয়ে যাক।